আসসালামু আলাইকুম, সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জান্নাতুল। শুরুতেই সংবাদ শিরোনাম।
আফগানিস্তানের রাজধানীতে পাকিস্তানের বিমান হামলা। বিমানে বসে ইসরায়েলি জিম্মিদের মুক্তি লাইভ স্ট্রিমে দেখছেন ট্রাম্প। ইসরায়েলের সাত জিম্মিকে মুক্তি দিল হামাস।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আফগানিস্তানের রাজধানী কাবুলে বিমান হামলা চালিয়েছে পাকিস্তানের বিমানবাহিনী। বৃহস্পতিবার দিবাগত গভীর রাতে এ হামলার ঘটনা ঘটে। পাকিস্তানের সংবাদমাধ্যম পাকিস্তান অবজারভার জানিয়েছে, সুনির্দিষ্ট লক্ষ্যভিত্তিক এই হামলায় নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন তেহরিক ই তালিবান পাকিস্তানের টিটিপির প্রধান নূর ওয়ালি মেসুদ নিহত হয়েছেন বলে গুঞ্জন ছড়িয়েছে। হামলায় তার ঘনিষ্ঠ সহযোগী কারি সাইফুল্লাহ মেসুদ সহ আরও কয়েকজন প্রাণ হারিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়, কাবুলে নূর ওয়ালি মেসুদের গাড়ি লক্ষ্য করে হামলা চালানো হয়। এতে তার গাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। যদিও স্থানীয় সংবাদমাধ্যমগুলো এখনও তার নিহত হওয়ার খবর নিশ্চিত করেনি, তবে সূত্রগুলো জানিয়েছে তিনি গুরুতর আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হামলার সময় মেসুদ প্রকাশ্যে গাড়িতে যাচ্ছিলেন। টিটিপি পাকিস্তানের সবচেয়ে বড় নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন, যার নেতৃত্বে থাকা নূর ওয়ালি বহু বছর ধরে পাকিস্তানের সবচেয়ে ওয়ান্টেড তালিকায় রয়েছেন। এদিকে হামলার পর টিটিপির পক্ষ থেকে প্রতিশোধমূলক হামলার আশঙ্কা তৈরি হয়েছে। বিশেষ করে আফগান সীমান্তবর্তী পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে টিটিপি অত্যন্ত সক্রিয়। গত সপ্তাহেও ওই এলাকায় তাদের এক হামলায় পাকিস্তানের বারো সেনা নিহত হন। এর আগে সেনাবাহিনীর অভিযানে বেশ কয়েকজন টিটিপি সদস্য নিহত হয়েছিল। হামলার আগে বৃহস্পতিবারই পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ হুঁশিয়ারি দিয়ে বলেন, অনেক হয়েছে, আমরা আর এমন হামলা সহ্য করব না। তার এই বক্তব্যের কয়েক ঘণ্টার মধ্যেই কাবুলে বিমান হামলা হয়। কাবুলের স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, রাতের আধারে দুটি ভয়াবহ বিস্ফোরণের শব্দ শোনা যায়। এরপর আকাশে বিমান চক্কর দিতে দেখা যায়, যা স্থানীয়দের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী শুক্রবার সকালে পেশোয়ারে জরুরি সংবাদ সম্মেলন করবেন বলে জানা গেছে। সেখানে হামলার বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করা হতে পারে। এদিকে আফগান তালিবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বিস্ফোরণের খবর নিশ্চিত করেছেন। তিনি বলেন, ঘটনাটি ছোট পরিসরে ছিল, আতঙ্কিত হওয়ার কিছু নেই। তবে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বিস্ফোরণটি ছিল অত্যন্ত শক্তিশালী। মধ্যপ্রাচ্যগামী বিমানে বসে ইসরায়েলি জিম্মিদের মুক্তি লাইভ স্ট্রিমে দেখছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজায় যুদ্ধবিরতি দেখতে মধ্যপ্রাচ্য সফরে আসছেন তিনি। আগামী এক ঘণ্টার মধ্যেই ইসরায়েলে পৌঁছাবেন তিনি। দেশটির পার্লামেন্ট নেসেটে ভাষণ দিয়ে কায়রোতে গাজা সামিটে যোগ দেবেন তিনি। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন ল্যাভিট একথা নিশ্চিত করেন।
ইতিমধ্যে ইসরায়েলের সাত জিম্মিকে রেডক্রসের হাতে সমর্পণ করেছে হামাস। এর আগে গাজায় আটক বিশ জন জীবিত জিম্মি এবং ইসরায়েলি বন্দী এক হাজার নশো জনের বেশি ফিলিস্তিনির নাম প্রকাশ করেছে ফিলিস্তিনের এই প্রতিরোধ সংস্থা। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী সোমবার ইসরায়েলের সব জিম্মিকে মুক্তি দেওয়ার কথা রয়েছে হামাসের। বাকি তেরো জিম্মিকে স্থানীয় সময় সকাল দশটার দিকে মুক্তি দেওয়ার সম্ভাবনা রয়েছে। বিনিময়ে ইসরায়েলে আটক দুই হাজার ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে। ইসরায়েলি কর্তৃপক্ষের হিসেব অনুযায়ী বর্তমানে গাজায় থাকা আটচল্লিশ জন জিম্মির মধ্যে বিশ জন বেঁচে আছেন। এদিকে জিম্মিদের মুক্তির অপেক্ষায় তাদের পরিবার সোমবার সকাল থেকেই রেইম সামরিক ঘাঁটিতে এবং সমর্থকেরা তেল আবিবের হোস্টেজ স্কোয়ারে মবেত হয়েছেন। এই সময় কারো হাতে ছিল ইসরায়েলি পতাকা, আবার কারো কারো হাতে জিম্মিদের প্রতিকৃতি দেখা গেছে। অন্যদিকে ফিলিস্তিনি বন্দীদের পরিবার গাজার নাসের হাসপাতাল এবং অধিকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে নিজ নিজ বাড়িতে তাদের মুক্তির অপেক্ষায় দিন গুনছেন। আন্তর্জাতিক রেডক্রস কমিটি আইসিআরসি বন্দি বিনিময়ের পুরো প্রক্রিয়াটি তত্ত্বাবধান করবে। ইসরায়েলি জিম্মিদের নেওয়ার জন্য তাদের বাসগুলো মধ্য গাজার দেইর আল বালাহ এলাকায় পৌঁছেছে। অন্যদিকে ফিলিস্তিনি বন্দীদের ফিরিয়ে আনতে আইসিআরসির কয়েকটি যানবাহন ইসরায়েলের ওফের এলাকায় একটি কারাগারের সামনে অপেক্ষা করছে। ইসরায়েলের সাত জিম্মিকে রেড ক্রসের হাতে সমর্পণ করেছে হামাস। এর আগে গাজায় আটক বিশ জন জীবিত জিম্মি এবং ইসরায়েলে বন্দী এক হাজার নয়শো জনের বেশি ফিলিস্তিনির নাম প্রকাশ করেছে ফিলিস্তিনের এই প্রতিরোধ সংস্থা। সোমবার বার্তা আদান-প্রদানের মাধ্যম টেলিগ্রাম চ্যানেলে নামগুলো প্রকাশ করে হামাসের সামরিক শাখা ইজ্জেদিন আল কাসাম ব্রিগেড। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী আজ সোমবার ইসরায়েলের সব জিম্মিকে মুক্তি দেওয়ার কথা রয়েছে হামাসের। বিনিময়ে ইসরায়েলে আটক দুই হাজার ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে। ইসরায়েলি কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী বর্তমানে গাজায় থাকা আটচল্লিশ জন জিম্মির মধ্যে বিশ জন বেঁচে আছেন। এদিকে জিম্মিদের মুক্তির অপেক্ষায় তাদের পরিবার সোমবার সকাল থেকেই রেইম সামরিক ঘাঁটিতে এবং সমর্থকেরা তেল আবিবের হোস্টেজ স্কোয়ারে মোতায়েন হয়েছেন। এ সময় কারো হাতে ছিল ইসরায়েলি পতাকা, আবার কারো কারো হাতে জিম্মিদের প্রতিকৃতি দেখা গেছে। অন্যদিকে ফিলিস্তিনি বন্দীদের পরিবার গাজার নাসের হাসপাতাল এবং অধিকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমের নিজ নিজ বাড়িতে তাদের মুক্তির অপেক্ষায় দিন গুনছেন। আন্তর্জাতিক রেডক্রস কমিটি আইসিআরসি বন্দি বিনিময়ের পুরো প্রক্রিয়াটি তত্ত্বাবধান করবে। ইসরায়েলি জিম্মিদের নেওয়ার জন্য তাদের বাসগুলো মধ্য গাজার দির আল বালাহ এলাকায় পৌঁছেছে। অন্যদিকে ফিলিস্তিনি বন্দীদের ফিরিয়ে আনতে আইসিআরসি কয়েকটি যানবাহন ইসরায়েলের ওফের এলাকার একটি কারাগারের সামনে অপেক্ষা করছে।